একটি হাসির ছড়া গোপ চুরি হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানত দিব্যি ছিলেন খুশ মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমাই ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘুরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোপচোরা তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তাকে বুঝিয়ে বলে সামনে ধরে আইনা মোটেও গোপ হয়নি চুরি কক্ষণতা হয় না মোটেও গোপ হয়নি চুরি কক্ষণতা হয় না